আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা বিফের রেসিপি করব। যেহেতু সামনে কুরবানির ঈদ, একটা গরুর মাংসের রেসিপি করব। দেখেন কি করি। কাটা মশলায় দই বিফ করব। তার জন্য মোটা করে কাটা পেঁয়াজ, আদা, লম্বা লম্বা জুলিয়ান কাট রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে লাগবে হচ্ছে 10টা শুকনো মরিচ, 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, গোটা মশলা, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো গোলমরিচ। বেশ কালো গোলমরিচ অনেকটা। এখন লাগবে হচ্ছে টক দই, অনেকটা টক দই লাগবে, 1 কাপের মতো টক দই লাগবে। আর দিব হচ্ছে রান্নার তেল। হাফ কাপের মতো সয়াবিন তেল। সব একসাথে মেখে নিই। একদম সহজ রেসিপি, সবাই করতে পারবে। 1 কেজি গরুর গোশত, চর্বি, হাড্ডি সব সহ। সিনার হাড্ডি আছে। ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 ঘন্টা। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আমার সে ম্যারিনেট করা মাংস পাতলে ঢেলে দিলাম। এটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিব আর চুলা জ্বালিয়ে প্রথমে 5 মিনিট হাই হিটে, তারপরে আস্তে লো করে দিয়ে মিডিয়াম লোতে দমে রান্না করব। লাগলে অল্প সামান্য পানি দিব, 1 কাপ। এই যে এখানে 1 কাপের মতো পানি দিলাম, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম।
টক দই আছে, মাংস থেকে অনেক পানি বের হবে। ঢেকে রান্না করব। এখন বয়লিং পয়েন্টে আসলে তখন জাল কমিয়ে ঢেকে রাখবো, মাঝে মাঝে নেড়ে দিব। যদি প্রয়োজন হয় গরম পানি দিব, যেটুকু লাগবে। সব মাংস তো একরকম হয় না। মাঝখানে অনেকবার আমি নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে কষিয়ে একদম পানিটা নিয়ে চলে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে, মাংস একদম গলে যাচ্ছে। সেদ্ধ মানে আমি এক মুঠের মতো কাঁচামরিচ দিয়ে দিলাম এই স্টেজে। এই মরিচটার ফ্লেভার বের হবে, আরও সুন্দর হবে স্মেল। কষে একদম ঘন ঘন হয়ে গেছে, বাকিটা হয়ে যাবে। দেখি কি অবস্থা আমাদের রান্নার। আমার রান্না শেষ, এখন চুলা অফ করে দিলাম। কাটা মশলায় দই বিফ।